So help me God.
So help me God.
Congratulations, Mr. President.
গত ২০ জানুয়ারি শপথ নেয়ার পরপরই হোয়াইট হাউসে শুরু হয় ট্রাম্প ঝড়ের। অভ্যন্তরীণ আর পররাষ্ট্রনীতি নিয়ে আসতে শুরু করে একের পর এক সিদ্ধান্ত। বিশ্বের অনেক দেশই এখন নিজেদের নিরাপত্তা নিয়ে সংশয়ে আছে এই ভেবেছে, এই না ট্রাম্প আবার তাদের দিকে নজর দেয়। আর ভয়টা মোটেও এমনি এমনি নয়, বরং এর পেছনে জুৎসই কারণও আছে যথেষ্ট। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো গত ৬ জানুয়ারি পদত্যাগ করার স্রেফ কয়েক ঘণ্টার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য করার আগ্রহ প্রকাশ করেছিলেন ট্রাম্প। শুধু তাই না, আমেরিকার লোভাতুর নজর কিন্তু গ্রিনল্যান্ডের দিকেও কম নেই। বেশ কয়েকবারই ট্রাম্প গ্রিনল্যান্ড কিনে নেয়ার ইচ্ছা দেখিয়েছেন। অনেকে বলছেন কানাডা কিংবা গ্রিনল্যান্ড নিজের দখলে নিতে আঙুল বাঁকা করতে দ্বিধা করবেন না ট্রাম্প। শুধু কথায় কাজ না হলে ভূখণ্ড দুটির উপর নেমে আসতে পারে শুল্কের পাহাড় সমচাপ। কানাডার মতো বিশাল দেশ হোক কিংবা গ্রিনল্যান্ডের মতো বড় দ্বীপ, ভূখণ্ড দুটিকে আমেরিকার অংশ করতে মরিয়া ট্রাম্প বন্ধু শত্রু কিছুই যে গুনবেন না একথা বলাই বাহুল্য। বলতে পারেন ট্রাম্পের হঠকারী কথাবার্তার সাথে কে না পরিচিত। হয়তো এ কারণে অনেকেই প্রথমে পাগলামি বলে উড়িয়ে দিলেও আদতে এই মন্তব্যগুলো কি শুধুই আমেরিকার হম্বিতম্বি? চীন কিংবা রাশিয়া না হয়ে কেন বন্ধু রাষ্ট্রের সাথেই তর্জন গর্জন? নাকি এর পেছনে আছে কোনো সুগভীর ভূরাজনৈতিক দুরভিসন্ধি? ট্রাম্পের কানাডা দখলের নীতি আসলে সামরিক শক্তি প্রয়োগ কিনা এই প্রশ্নের জবাবে ট্রাম্প জানিয়েছিলেন, সামরিক নয়, অর্থনৈতিক শক্তি দিয়ে কানাডাকে হারাতে চান তিনি। আর তার প্রমাণও মিলল হাতে নাতে। গত ৪ ফেব্রুয়ারির পর কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আমদানিকৃত সব পণ্যে ২৫% শুল্ক বসানোর নির্দেশ দেন ট্রাম্প। প্রসঙ্গক্রমে মনে হতেই পারে, এতদিনের বন্ধু বৎসল প্রতিবেশী দেশের প্রতি হঠাৎ কেন এমন সাম্রাজ্যবাদী আচরণ করছেন ট্রাম্প? এটা বুঝতে হলে জানতে হবে কানাডাকে নিজের অংশ করতে পারলে কি কি সুবিধা পাবে যুক্তরাষ্ট্র। প্রথমেই আসা যাক কানাডার প্রাকৃতিক সম্পদের কথায়। বিশাল দেশ হলেও কানাডার জনসংখ্যা খুবই কম। বরফাচ্ছাদিত এই দেশের অর্ধেকের বেশি অঞ্চল বসবাসের উপযোগী না। তবে বিশাল এই দেশের প্রাকৃতিক সম্পদের মজুদও মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। তেল ও গ্যাসের বিশাল মজুদ আছে দেশটিতে। আছে সোনা, রূপা, হীরার মতো দামি সম্পদ। ইউরেনিয়াম, জিঙ্ক, নিকেলের মতো গুরুত্বপূর্ণ খনিজ সম্পদও আছে। যুক্তরাষ্ট্র দৈনিক ৩৮ লাখ ব্যারেল তেল আমদানি করে কানাডা থেকে, অর্থাৎ দেশটি প্রায় ৬০ ভাগ ক্রুড অয়েল আসে কানাডা থেকে। শুধু তেলই নয়, যুক্তরাষ্ট্রের অন্তত ৪৫% প্রাকৃতিক গ্যাসের যোগান দিচ্ছে প্রতিবেশী দেশটি। এছাড়াও যুক্তরাষ্ট্রের সফটউড নামে খ্যাত লাম্বারের ৮০ ভাগই আসে কানাডার রপ্তানি থেকে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের স্টিলের ২৫% আসে কানাডা থেকে।
তাই বুঝতে পারছেন, কানাডা দখল করতে পারলে বিশাল এই প্রাকৃতিক সম্পদ নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন ট্রাম্প। এতে করে জ্বালানি শক্তির দিক দিয়ে রাশিয়াকেও এক হাত দেখে নিতে পারবে যুক্তরাষ্ট্র। জিও ইকোনমিক্যাল দিক থেকেও কানাডার গুরুত্ব কিন্তু কম না। জলবায়ু পরিবর্তনের প্রভাবে কানাডার উত্তরে উত্তর মেরু বরফ গলছে দ্রুত। সৃষ্টি হচ্ছে আর্কটিক নৌ পরিবহন ও যাতায়াতের নতুন একটি রুট, নর্থ ওয়েস্ট প্যাসেজ। এই প্যাসেজ ভবিষ্যৎ বাণিজ্যের জন্য হতে পারে একটি গেম চেঞ্জার রুট। গ্লোবাল ওয়ার্মিংয়ে অবিশ্বাসী ট্রাম্পের জন্য বরফ গলে যাওয়া নিয়ে কোনো মাথা ব্যথা না থাকলেও আর্কটিক অঞ্চল জুড়ে বাণিজ্যিক রুটগুলোর উপর নিজেদের নিয়ন্ত্রণ রাখার মাথা ব্যথাটা ঠিকই আছে। আর ব্যবসায়ী ট্রাম্প জানেন, এই রুট ভবিষ্যতের মাল্টি বিলিয়ন ডলারের একটি গোল্ডেন সুযোগ, যা যুক্তরাষ্ট্র হাতছাড়া করতে চাইবে না সহজে। পাশাপাশি যদি ভূরাজনৈতিক প্রেক্ষাপট থেকেও দেখতে চাই, সেক্ষেত্রেও কানাডা একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থান করছে। বিশ্বমোড়ল হওয়ার লড়াইয়ে প্রতিবার আমরা যুক্তরাষ্ট্রকে দেখি অন্য দেশগুলোকে হুমকির মুখে ফেলতে, যেমন চীনের প্রতিবেশী তাইওয়ানে নিজের প্রভাব বজায় রেখে চীনকে ভয় দেখাতে বা ইউক্রেনের পক্ষ নিয়ে রাশিয়ার কপালে চিন্তার ভাঁজ বাড়াতে। এদিকে চীন বা রাশিয়াও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। আর্কটিক অঞ্চলে নিজেদের নৌবহন নিয়ে প্রভাব বিস্তারের চেষ্টা করছে দেশ দুটি। নর্থ আমেরিকার এই সমুদ্রপথে শত্রুপক্ষের চলে আসা নিশ্চিত যুক্তরাষ্ট্রকে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত করছে। এ সময়ে কানাডাকে নিজেদের অংশ করে নিতে পারলে উত্তর আর্কটিক অঞ্চলে নিজেদের নতুন শক্তি হিসেবে আবির্ভূত করতে পারবে আমেরিকা। বাড়বে ভূরাজনৈতিক শক্তি, আধিপত্য বাড়বে আর্কটিক আটলান্টিকেও। এদিকে কানাডার সাথে যুক্তরাষ্ট্র সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমানা শেয়ার করছে, যা প্রায় ৮,৮৯১ কিলোমিটার। আর্কটিক ও আটলান্টিক মহাসাগরের দিক থেকে আক্রমণ করতে যে কোনো দেশকেই কানাডা পার করে যুক্তরাষ্ট্রে ঢুকতে হবে। কানাডার দিক থেকে আমেরিকার জন্য একটা বাফার জোন। কিন্তু ভিন্ন রাষ্ট্র হওয়ায় অন্য দেশের দ্বারা প্রভাবিত হওয়ার আশঙ্কা থেকেই যায়। যুক্তরাষ্ট্র যেমন চীন ও রাশিয়ার প্রতিবেশী দেশগুলোকে তাদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে, ঠিক তেমনি যুক্তরাষ্ট্রের প্রতিবেশী দেশের মাধ্যমে চীন ও রাশিয়ার যুক্তরাষ্ট্রের কাছাকাছি চলে আসার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। আর যদি কখনো শত্রু দেশ পৌঁছে যায় কানাডার সীমান্তে, তা আমেরিকার জন্য হবে চেকমেট। তাই কোনো রিস্কই রাখতে চাইছে না ট্রাম্প প্রশাসন। এসব কারণে মূলত কানাডা আমেরিকার জন্য একটা কম্প্যাক্ট প্যাকেজ বলা যায়। আর দেশটিকে নিজেদের মধ্যে নিয়ে নিতে সব রকম চাল চালার জন্য ফোন দিয়ে আসছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ট্রাম্পের জন্য বাড়তি সুযোগ হয়ে এসেছে কানাডার বর্তমান আর্থসামাজিক সংকট। যদি একটু বিশ্লেষণ করে বলি, কানাডা বর্তমানে ভঙ্গুর রাজনৈতিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। মুদ্রাস্ফীতি, বেকারত্ব, অর্থনৈতিক মন্দায় জর্জরিত দেশটির সাধারণ মানুষ স্বাভাবিক জীবনযাপনে হিমশিম খাচ্ছে।
কানাডার এমন দুঃসময়ে ট্রাম্প যেন সব সমস্যা সমাধানের অবতার রূপে আবির্ভূত হয়েছেন। ট্যাক্স কমানো, স্বাস্থ্যসেবার নাটকীয় উন্নয়ন, নাগরিক সুযোগ সুবিধা বাড়ানোর পাশাপাশি সামরিক সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি। তবে এই অফার এমনি এমনি না, বরং কানাডা আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য হলেই কেবল এসব সুবিধা ভোগ করতে পারবে কানাডার জনগণ। এতটুকু আলোচনা আশা করি ট্রাম্প কেন কানাডা নিয়ে এতটা মরিয়া তা কিছুটা হলেও খোলাসা হয়েছে। এবার একটু ফিরে তাকানো যাক গ্রিনল্যান্ডের দিকে। কানাডার মতন প্রতিবেশী নয়, কিন্তু তবুও কেন গ্রিনল্যান্ড কিনতে ট্রাম্প মরিয়া, এ নিয়ে সবার এখন বেজায় আগ্রহ। তবে গ্রিনল্যান্ডের প্রতি ট্রাম্পের আগ্রহ কিন্তু নতুন কিছু নয়। প্রথম মেয়াদে নির্বাচিত হওয়ার পর ট্রাম্প ২০১৯ সালে একবার গ্রিনল্যান্ড কেনার প্রস্তাব দিয়েছিলেন ডেনমার্ককে। শুধু ট্রাম্পই নয়, ১৯৬০-এর দশকে মার্কিন প্রেসিডেন্ট এন্ড্রু জনসন সে সময় গ্রিনল্যান্ডের ভূরাজনৈতিক গুরুত্ব বুঝে কিনে নিতে চেয়েছিলেন দ্বীপটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির নাৎসি বাহিনী ডেনমার্ক দখলে নেয়ার পর যুক্তরাষ্ট্র নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়ে, কারণ গ্রিনল্যান্ড ডেনমার্কেরই একটি অংশ। আর শত্রুপক্ষ গ্রিনল্যান্ড পেয়ে যাওয়া আর আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলা একই কথা। তাই ১৯৪১ সালে যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখল করে নিয়েছিল। যদি ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে ডেনমার্ককে আবার ফিরিয়ে দিয়েছিল দ্বীপটি। আর্কটিক অঞ্চলে সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমাতে ১৯৪৬ সালে ফের ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড কিনে নেয়ার আগ্রহ দেখিয়েছিল যুক্তরাষ্ট্র, যদিও সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল ডেনমার্ক। গ্রিনল্যান্ড কিনতে না পারলে যুক্তরাষ্ট্র দ্বীপটিতে শুধু সামরিক ঘাঁটি করেনি, বরং একটি পারমাণবিক চুল্লি ও পারমাণবিক বর্জ্য নিষ্কাশনের একটি স্থাপনাও তৈরি করেছে। গ্রিনল্যান্ডের দখল পেতে যুক্তরাষ্ট্রের এত আগ্রহের পেছনে যে জটিল ভূরাজনৈতিক কারণ রয়েছে তা তো বুঝতেই পারছেন। তবে আরেকটু ব্যাখ্যা করে বললে এই বিষয়টা আরেকটু পরিষ্কার হবে আশা করি। এর মধ্যে শুরুতেই আসা যাক গ্রিনল্যান্ডের অবস্থানের গুরুত্বের বিষয়ে। আমেরিকা ও ইউরোপের ঠিক মাঝ বরাবর অবস্থিত গ্রিনল্যান্ড। আমেরিকা থেকে ইউরোপে যাতায়াতের শর্টকাট রুট গ্রিনল্যান্ডের উপর দিয়েই যায়। কোপেনহেগেন থেকেও নিউ ইয়র্কের সবচেয়ে কাছে অবস্থিত গ্রিনল্যান্ড। শুধু তাই নয়, গ্রিনল্যান্ডে যার কর্তৃত্ব থাকবে তার জন্য যুক্তরাষ্ট্রের উপর সার্বক্ষণিক নজরদারি চালানো সম্ভব হবে। গ্রিনল্যান্ডের স্ট্র্যাটেজিক অবস্থান তাই একে যুক্তরাষ্ট্রের নজরে এনে দিয়েছে। এছাড়াও রয়েছে রাশিয়ার প্রভাব বিস্তারের ভয়। আর্কটিক অঞ্চলে রাশিয়াই সবচেয়ে বড় শক্তিশালী খেলোয়াড়। আর্কটিক অঞ্চলের সবচেয়ে বড় অংশই এই দেশের দখলে। উত্তর আর্কটিক বৃত্তের প্রায় ৪ ভাগের এক ভাগ রাশিয়ার সীমানার অংশ। প্রায় ২৪,০০০ কিলোমিটার আর্কটিক কোস্টলাইন রাশিয়ার নিয়ন্ত্রণে। অনেক বছর ধরেই এই অঞ্চলে রাশিয়া নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। মিলিটারি বেস, নেভাল পোর্ট, বরফ ভাঙার ফ্লিট, এমনকি সাবমেরিনও আছে এই সমুদ্র সীমায়।
চিরশত্রু রাশিয়ার এই অঞ্চলে গতিবিধি পর্যবেক্ষণ করতে যদিও যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি আছে গ্রিনল্যান্ডে, তবুও রাশিয়ার যে কোনো মুহূর্তে আক্রমণের আশঙ্কা যে করছে যুক্তরাষ্ট্র, তা ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য থেকেই বোঝা যায়, যেখানে তিনি বলেছেন জাতীয় নিরাপত্তার স্বার্থেই গ্রিনল্যান্ড কিনতে চায় আমেরিকা। শুধু রাশিয়া নয়, বরং রাশিয়ার মিত্র চীনের প্রভাবেও ভীত যুক্তরাষ্ট্র। গ্রিনল্যান্ডের খনিজ শিল্পে বিনিয়োগের 11% বর্তমানে চীনের হাতে রয়েছে। গ্রিনল্যান্ডের খনিজ বিভাগের তথ্য অনুযায়ী এক্ষেত্রে অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের পরই চীনের অবস্থান। এদিকে 2018 সালে নিজেদের আর্কটিক দেশ হিসেবে দাবি করেছে চীন। তাতে বলা হয়েছে, এশিয়া ও ইউরোপে উচ্চাভিলাষী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সম্প্রসারণের অংশ হিসেবে পোলার সিল্ক রোড বানানোর পরিকল্পনা রয়েছে চীনের। গ্রিনল্যান্ডে চীনের ক্রমশ বেড়ে চলা প্রভাব যুক্তরাষ্ট্র নিজেদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলেই মনে করছে। এছাড়াও যুক্তরাষ্ট্রে গ্রিনল্যান্ড কিনতে চাওয়ার অন্যতম কারণ হল এর প্রচুর প্রাকৃতিক সম্পদ। Copper, iron, cobalt, nickel, lithium কি নেই এই বরফ আবৃত অঞ্চলে। ডিসপ্রোসিয়াম, নিওডিয়ামিনিয়াম আর টারবিয়ামের মতো রেয়ার আর্থ মিনারেলের বৃহৎ মজুত রয়েছে এখানে। বিশ্বের 34টি অপ্রচলিত খনিজের মধ্যে গ্রিনল্যান্ডে রয়েছে প্রায় 23টি। সেমিকন্ডাক্টর, উইন্ড টারবাইন, ইলেকট্রিক ভেহিকলের ব্যাটারি বা ইলেকট্রনিক্স প্রোডাক্ট, সকল জিনিসের কাঁচামাল আসে এসব খনিজ থেকে। বর্তমানে পুরো পৃথিবীর রেয়ার আর্থ মিনারেল সরবরাহের 60% আসে চীন থেকে। এই খনিজ সম্পদের জন্য যুক্তরাষ্ট্রকে চীনের উপর নির্ভর করতে হয়। একবার চিন্তা করুন, গ্রিনল্যান্ড কিনে নিতে পারলে সেখানকার খনিজ প্রাচুর্যের নিয়ন্ত্রণ যেমন পাওয়া যাবে, তেমনি আর নির্ভর করতে হবে না চীনের ওপর, যা আগামী দিনে প্রযুক্তির লড়াইয়ে যুক্তরাষ্ট্রকে কয়েক যোজন এগিয়ে রাখবে। শুধু খনিজ সম্পদই না, আমেরিকার জিওলজিক্যাল সার্ভে গ্রিনল্যান্ডের বরফের গভীরে বিলিয়ন ব্যারেল তেলের সন্ধানও পেয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে মেরুর বরফ গলতে থাকায় মাইনিং বা খননের পরিস্থিতি দিন দিন আরও অনুকূল হচ্ছে। পৃথিবীর অন্যান্য শক্তিধর দেশগুলোর মতো যুক্তরাষ্ট্রের নজরও তাই এখন পৃথিবীর উত্তর প্রান্তে। পাশাপাশি এখানে তৈরি হচ্ছে এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ। আর্কটিকের বরফের পুরো স্তর গলছে। 2050 সালের মধ্যে এই আর্কটিক অঞ্চলে চালু হতে পারে নতুন নৌযান চলাচলের রুট। এর সাথে খুলে যাবে যুক্তরাষ্ট্রের জন্য অনেক বড় বাণিজ্য সম্ভাবনা। বর্তমানে ইউরোপ থেকে এশিয়ার বাণিজ্য করতে হলে সুয়েজ খাল পার হয়ে মিশরের মধ্য দিয়ে আসতে হয়, কিন্তু সাম্প্রতিক যুদ্ধাবস্থার কারণে প্রায়ই এই নৌপথগুলো উত্তপ্ত হয়ে উঠছে। তাহলে বিকল্প কি? কেমন হয় যদি দক্ষিণে সুয়েজ খাল পাড়ি দিয়ে মিশরের মধ্য দিয়ে যাওয়ার চেয়ে উত্তর দিয়ে বাণিজ্য পথ তৈরি হয়, উত্তরে আর্কটিক সাগর পাড়ি দিয়ে শর্টকাটে যাওয়া যায়?
এখানে দুটো পথ খোলা আছে। এক, উত্তর পশ্চিম প্যাসেজ। একটা হলো আর্কটিক সাগরে উত্তর আমেরিকা ঘেঁষে কানাডার উত্তরের দ্বীপপুঞ্জের মধ্য দিয়ে সোজা এশিয়াতে। দ্বিতীয় পথকে বলা হয় নর্দার্ন সি রুট। এই রুট রাশিয়ার পাশ ঘেঁষে সাইবেরিয়ান কোস্ট লাইন পার হয়ে যেতে হয়। এই দুটো রুটই সুয়েজ খাল দিয়ে ইউরোপ থেকে এশিয়া যেতে যে দূরত্ব তার চেয়ে ৫,০০০ কিলোমিটার কম, যা প্রায় সমুদ্রপথে এক সপ্তাহের জার্নি। আর গ্রিনল্যান্ড ঠিক এই দুটো রুটের একদম মাঝে অবস্থিত। অর্থাৎ যার হাতে থাকবে গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ, ভবিষ্যতে এই দুটো বাণিজ্য পথের নিয়ন্ত্রণ থাকবে সে দেশের হাতেই। আশা করি এখন খানিকটা পরিষ্কার হয়েছে কেন ট্রাম্পের কথা কেবলই কোনো পাগলের প্রলাপ নয়, বরং ভবিষ্যৎ পৃথিবীতে যুক্তরাষ্ট্রের ক্ষমতা ও নিয়ন্ত্রণ বাড়ানোর খুব বুদ্ধি খাটানো সূক্ষ্ম চাল। কানাডা এবং গ্রিনল্যান্ড উভয়ই যুক্তরাষ্ট্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এখন দেখার পালা, ট্রাম্পের মন্তব্যগুলো কি বিশ্বে নিজেদের ক্ষমতা বোঝানোর জন্য শুধুই হুমকি ধামকি, নাকি আদতেই শক্তি ও কৌশলে দখলের চেষ্টা?